অভাবী ঘরের দুই বোন জবা, সাগরিকা। একজনের চাকরি হলো বিএসএফে এবং আরেকজনের চাকরি হলো সিআইএসএফে। বাবা পরিযায়ী শ্রমিক, মাও অন্যের জমিতে কাজ করে সংসার সামলাতেন।
আমার বাবা মা আমার কাছে ভগবান।
মানে বিধাতার উপর প্রার্থনা করছি, আমার কামনা পূরণ হয়ে গেছে।
হ্যাঁ।
কোচবিহারে মেখলিগঞ্জ ব্লকের জামালদায় ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া দ্বারিকামারি গ্রামের অভাবী পরিবারের দুই বোন জবা রায় এবং সাগরিকা রায় একই সঙ্গে কেন্দ্রীয় সরকারের স্টাফ সিলেকশন কমিশনের জিডি কনস্টেবল পরীক্ষায় সাফল্য পেল। দুই বোনের একজন বিএসএফ এবং অন্যজন সিআইএসএফ এর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। জানা গেল দুই মেয়ের বাবা গোবিন্দ রায় পেশায় একজন পরিযায়ী শ্রমিক। পরিবারের একমাত্র উপার্জনকারী হওয়ায় কয়েক বছর আগেই বিদেশে পাড়ি দিয়েছিলেন তিনি। তিন মেয়েকে নিয়ে টিনের একটি বাড়িতে কোনো মতে বাস করছেন মা অঞ্জলি। মেয়েদের পড়াশোনার যাবতীয় খরচ জোগাতে অন্যের জমিতে কাজ করতেন তিনি। জবা বিএ পাশ করলেও সাগরিকা মাথাভাঙ্গা কলেজে পড়াশোনা চালিয়ে যাচ্ছে। কঠিন পরিস্থিতির মধ্যে লড়াই করে উচ্চ মাধ্যমিকে জামালদা তুলসীদেবী হাই স্কুলে প্রথম হয়েছিলেন সাগরিকা। পরিবারের কাছে কলেজে ভর্তি করানোর টাকা ছিল না। নিজের সাফল্য প্রসঙ্গে জবা বলেন, বাবা মাই তার কাছে ভগবান। তাদের মানুষ করার জন্য প্রচুর কষ্ট করেছেন তারা। বাড়ির বড় মেয়ে হওয়ায় তার কাঁধে এখন অনেক দায়িত্ব। কষ্ট করলে জীবনে সফলতা মিলবেই, আর সেই মন্ত্র অনুসরণ করেই আজ ভালো পড়াশোনা করে চাকরি এসেছে। দুই বোনের একসঙ্গে চাকরির পরীক্ষায় সফল হওয়ার কথা জানাজানি হতেই খুশির হাওয়া গোটা এলাকায়।
আজকে যে চাকরি পেলে এটা কেমন লাগছে, কি অনুভূতি হচ্ছে?
খুব ভালো লাগছে। আমি ভাবছি কষ্ট করলেই সফলতা পাওয়া যায়।
আচ্ছা।
আর আমার বাবা মা আমার কাছে ভগবান।
আচ্ছা, বাবা মা কীভাবে সাপোর্ট করছিল?
বাবা মা খুব কষ্ট করে, বাবা তো পরিযায়ী শ্রমিক, আমার বাড়ি থেকে বাড়ি বাড়ির কাজই করে, খুব কষ্ট করে মানে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, ক- কত বছর ধরে তুমি এই যে উম, এই পুলিশের চাকরিতে লাইন দিচ্ছ?
আমি আমি তিন বছর দিছি, চারবার এবার পাইছি।
আচ্ছা, তো আহ, তুমি যে চাকরিটা পেয়েছো আম, সেই আহ, চাকরি পাওয়া- পেয়ে তুমি সন্তুষ্ট তো?
হ্যাঁ, আমি খুব খুশি। কারণ আমাদের পরিস্থিতি হিসেবে আমার ঠিক আছে আমার কাছে।
আর পরিবারে কি মানে আহ, আর্থিক কি সচ্ছ মানে সচ্ছলতা কি খুবই কম ছিল নাকি?
হ্যাঁ, আমাদের অবস্থা খুবই খারাপ।
আচ্ছা, আর বা মা কীভাবে, মা বাবা কীভাবে সংসার চালাইতেন?
মা বাবার পরিযায়ী শ্রমিক, ওইখানে আমার বাড়ি থেকে টাকা আসতো, আমার বাড়িতেই থাকতো, বাবার টাকা দিয়েই চলতো আমাদের সংসার।
হ্যাঁ হ্যাঁ।
খুবই আনন্দ পাচ্ছি এখন, কারণ আমি
আচ্ছা, আপনি কি আপনি এমনি কি আহ, কি করতেন বা কি করেন?
বাইরে কাজ করছি তো, ওইখান থেকে পয়সা উপার্জন করে বাড়িতে পাঠাইছি।
আচ্ছা। আচ্ছা।
বাচ্চাদের একটু লক্ষ্য করতে হবে, টিউশনি পড়াইতে হবে, স্কুল কলেজ পড়াইতে হবে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তারপরে এখন যদি আমি কিছু সহযোগিতা না করি তাহলে ওরা কোথায় পাবে?
হুম। আচ্ছা, তা আপনি বেশিরভাগ সময়টা বাইরেই ছিলেন পরিযায়ী শ্রমিক হিসাবে, আর বাড়িতে টাকা পাঠাতেন, সেই টাকা দিয়ে এরা পড়াশোনার বিভিন্ন সংসার খরচা করতো।
হ্যাঁ, এই যে বাইরে ছিলাম, হ্যাঁ বাস।
তো একই সাথে দুজন মেয়ে চাকরি পেলো এবং কেন্দ্রীয় বাহিনীতে তারা চাকরি পেলো।
হুম, আমি কিন্তু সেটা স্বপ্নে ভাবতেই পারিনি যে একবারে দুইটা হবে, কারণ ওনার বয়স কম, এটার বয়স একটু আসে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তারপরে দেখলাম ওরা পরীক্ষায় বসছে, ভালো কথা, দাও পরীক্ষা, এবার পাশ করলো, বাস হয়ে গেল।
হ্যাঁ। তো এতদিন যে আপনি যে পরিশ্রম করেছেন মেয়েদের জন্য, আজকে তো সেইটা পরিশ্রম সফল।
হ্যাঁ, এটা তো মানে বিধাতার উপর প্রার্থনা করছি, আমার কামনা পূরণ হয়ে গেছে।
হ্যাঁ।